আমরা এখন যাব নীলা সাহার নীলা দিঘি দেখার জন্য। এই দিঘির অনেক রহস্যময় কাহিনী রয়েছে। এটা একশো বছর পুরনো দিঘি। এই পুকুরে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা, যা আপনাদেরকে এখন দেখাবো। ওই যে দেখা যাচ্ছে পুকুর, যে আমরা আস্তে আস্তে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছি, প্রায় পুকুরের পাড়ে পর্যন্ত চলে আসছি। এখানে দেখাবো আপনাদেরকে। এই যে দেখা যাচ্ছে পুকুর, পুকুরের উপরে যা দেখতে পাচ্ছেন সেটা ভাসমান। এটা পুকুরের উপরে ভাসমান, এর উপর দিয়ে হেঁটে যাওয়া যায়। আর নিচে অনেক পানি, এটা কখনো শুকায় না। এখানে অনেক বড় বড় মাছ ধরা পড়ে। এই পুকুরের রহস্যময় কাহিনী হচ্ছে, অলৌকিকভাবে কিছু ভেসে উঠত। এলাকাবাসীর কখন কিছু দরকার পড়লে হ্যাঁ তা এখানে লিখে রাখলে দেখা যাচ্ছে পরের দিন সকালে অলৌকিকভাবে সেগুলো ভেসে উঠত। সেটা আমরা মুরব্বীদের কাছ থেকেই শুনে আসছি। ওটার চারপাশে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা। পুকুরের পাড় দিয়ে গেছে সুন্দর একটি রাস্তা। এই যে আপনি পুকুরটি দেখতে পাচ্ছেন, পুকুরে মোটামুটি অনেক পানি এখন দেখা যাচ্ছে। আর পানির উপরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো ভাসমান, এর উপর দিয়ে হেঁটে যাওয়া যায়। আর এটার নিচে অনেক পানি। এটা ছিল নীলা সাহার দিঘি। এখানে নীলা সাহার কোনো অস্তিত্ব এখন নেই। ওটা যা দেখা যাচ্ছে ওটা তার নীলা সাহার বাসভবন। ও বাসভবনের এখন আর কোনো অস্তিত্ব নেই। এই যে পুকুরটা, এই পুকুরে পানি কখনোই শুকায় না। আর এটাতে বড় বড় মাছও রয়েছে, গজার মাছ, শোল মাছ। আর ওটার চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য অনেক। অনেক দূর দূরান্ত থেকে লোক আসে এই পুকুরটা দেখার জন্য। আর এটার মাছ শুধু ধরা পড়ে বর্ষাকালেই, এছাড়া কখনো এই মাছ ধরা যায় না।
এই পুকুরে শুধু মাছ রয়েছে তা না, এই পুকুরে অনেক বড় বড় বিষধর সাপও রয়েছে। তা এখন পর্যন্ত কোনো মানুষকে আক্রমণ করেনি, ওরা ওদের মতোই এখানে বসবাস করতেছে। তবে অনেক সময় অনেক মানুষের সামনে ওই সাপগুলা ভেসে আসে, কিন্তু মানুষের ক্ষতি এখনো করেনি। এই পুকুরের অনেক রহস্যময় কাহিনী আরও অনেক রয়েছে, পরবর্তী ভিডিওতে অবশ্যই জানাবো। আমরা আস্তে আস্তে এখন তার নীলা সাহার বাসভবনের দিকে যাচ্ছি। সেটার অবশ্য এখন কোনো অস্তিত্ব নেই, যেটুকু আছে সেটুকুই তুলে ধরতেছি দেখানোর জন্য। যে দেখা যাচ্ছে নীলা সাহার বাসা, এটা এটা কোনো অস্তিত্ব এখন নেই, শুধু বিটে বিটেটুকু পড়ে আছে। তবে জায়গাটা অনেক সুন্দর, কেউ ঘুরতে আসলে অবশ্যই আসবেন দেখার জন্য এই পুকুরটা, নীলা সাহার বাসা দেখার জন্য। ওই যে দেখা যাচ্ছে নীলা সাহার বাড়ি, এটার আর এখন কোনো অস্তিত্ব নেই, এরা এখানে কেউই থাকে না। ওটা চারপাশটা দেখেন, আসলে এটা চারপাশটা অনেক সুন্দর। যে দেখা যাচ্ছে মানুষ তাদের নিজের কর্মে খুব ব্যস্ত। পাট ক্ষেতও দেখা যাচ্ছে, অনেকে পাট ক্ষেত করছে। দেখা যাচ্ছে সামনে একটি আম গাছে অনেক আম, ছোট্ট একটা গাছে দেখেন কি পরিমাণ আম আসছে। দেখেন ছোট্ট একটা গাছে কত পরিমাণ আম ধরছে। আলহামদুলিল্লাহ।